মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারা দিনব্যাপী একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানের সূচনা হয় কেক কাটার মাধ্যমে। এরপর পরিবেশ রক্ষার বার্তা দিতে একাত্তরটি বৃক্ষরোপণ করা হয়, যার মাধ্যমে জন্মদিন উদযাপনকে আরও অর্থবহ করে তোলা হয়। পাশাপাশি এলাকার শতাধিক দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয় এবং তাদের জন্য মধ্যাহ্নভোজনের ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, কাউন্সিলর শুকুর আলী, আরামবাগ শহর তৃণমূল যুব সভাপতি সোহম বসু সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
আজকে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। আমাদের আট নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই দিদির জন্মদিন উপলক্ষে ওরা আজকে কেক কাটলো এবং দুস্থদের ওদের কম্বল বিতরণ এবং মিষ্টিমুখ আজ করাচ্ছে। তাদের আবার দুপুরে তাদের আহারেরও ব্যবস্থা করেছে। সত্যি ওরা আমরা আশীর্বাদ চাইবো যে দিদি যেন শতবর্ষ যেন আমাদের মাঝে থেকে আমাদের বাংলাকে যেমন দেখছেন, আমরা চাইবো যে ভারতবর্ষটাকেও যেন ওনার হাত দিয়ে যেন দেখে। সেই কবির ভাষায় বলো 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 সবে শতবিনা বেনুরবে, ভারত আবার জগৎ সভায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে শ্রেষ্ঠ আসল হবে। এইটাই বাংলার মানুষের আশা, এটা এখন ভারতবর্ষের মানুষের আশা, আকাঙ্ক্ষা বা ভাষা। তারা চাইছে যে বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী দিয়ে, রূপশ্রী দিয়ে, স্বাস্থ্যসাথী দিয়ে যে চুরানব্বইটা প্রকল্প ছিল, একশোটা প্রকল্প দিয়ে সে মানুষের সেই ছাত্র থেকে, কৃষক থেকে, শ্রমিক থেকে আরম্ভ করে, যুবক থেকে আরম্ভ করে, মহিলা থেকে আরম্ভ করে প্রত্যেকের যেভাবে তিনি কাজ করছেন, অঙ্গরাজ্যের যারা মুখ্যমন্ত্রীরা আছেন, বিরোধী বা যারা নেতৃত্বরা আছেন, ভারতবর্ষের মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের তখ্তে বসে যেমন বাংলায় যেমন উন্নয়ন করেছে, তেমন যেন ভারতবর্ষে উন্নয়ন করেন। এইটাই হচ্ছে ভারতবর্ষের মানুষের আশা, ভারতবর্ষের মানুষের ভাষা।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন, সদা সর্বদা সজাগ থাকেন। তো ওনার আজকে একাত্তরতম জন্মদিবস, আপনারা সকলেই জানেন। সেই জন্মদিবস উপলক্ষে আমাদের আট নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের যে একটা ক্ষুদ্র প্রচেষ্টা, আমরা আজকের যে বিশেষ কর্মসূচি রেখেছি সেটার মধ্যে প্রথমে আমরা জন্মদিবস উপলক্ষে ওনার কেক কাটা হয়েছে। তারপরে গরিব এলাকার যত দুস্থ মানুষ আছে তাদের সকলকে প্রায় শতাধিক মানুষকে আমরা শীতবস্ত্র তথা কম্বল বিতরণ করছি। তার সাথে আমাদের যে আজকের বিশেষ আকর্ষণ, একাত্তরতম জন্মদিনে আমরা একাত্তরটি বৃক্ষরোপণের মাধ্যমে আমরা এই কর্মসূচির শুভ সূচনা করলাম এবং সকলকে মিষ্টিমুখ করালাম। দুপুরবেলা আমাদের পার্টি অফিস প্রাঙ্গণেই আট নম্বর ওয়ার্ডে আমরা এখানে গণহারের ব্যবস্থা করেছি। দুপুরে মধ্যাহ্নভোজের জন্য সকল মানুষকে আমাদের আমন্ত্রণ জানানো আছে। আমাদের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজকে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সম্পাদক শ্রী স্বপন নন্দী, তার সঙ্গে আমাদের ছিলেন আরামবাগের টাউনের যুব সভাপতি সোহমদা থেকে শুরু করে আমার সঙ্গে আমার কাউন্সিলর আছেন শ্রী শুকুর আলী, এই আমার ওয়ার্ড সভাপতি হোসেন আলী থেকে আরম্ভ করে আমাদের যুব সভাপতি আমাদের মোহাম্মদ আমির উদ্দিন, আমাদের রিপনদা সকলে আছেন। সকলের প্রচেষ্টায় আমরা এই কর্মসূচিকে আজকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারলাম এবং আমরা সকলে এই কর্মসূচির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনে যাতে মানুষ দুহাত ভরে ওনাকে আরও আশীর্বাদ করেন এবং বাংলার মসনদে যাতে তিনি আরও দীর্ঘ সময় ধরে থাকতে পারেন সেই কামনা করে আজকের দিনটি আমরা পালন করি।
আপনার নাম?
আমার নাম শেখ আজমাত হোসেন, আমি আট নম্বর ওয়ার্ডের তৃণমূলের কোঅর্ডিনেটর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।